So hello everyone, welcome to my new video. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা রানাঘাট to আলিপুর চিড়িয়াখানা তোমরা কিভাবে যাবে। তো অনেকেই হয়তো ভাবছে যে ভাবছো তোমরা যে যাবে বা অনেকেই চেনো না নতুন। তো আশা করি এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে তোমরা অনেকটা হেল্পফুল হবে, খুব ভালোভাবেই তোমরা চলে যেতে পারবে।
আচ্ছা, সবার প্রথমে কিন্তু রানাঘাট।
নেমে তোমরা রানাঘাট to Sealdah চলে গেলে শিয়ালদা থেকেও কিন্তু তোমরা যেতে পারবে। শিয়ালদা নামার পরে ওখানে বাসে দুশো তিরিশ দুশো ষাট নম্বর বাস পাওয়া যায়, ওখানে গিয়ে বললেই হবে যে আলিপুর জুতে যাব। আর তোমরা যদি মনে করো যে দমদম নেমে যাবে, তো রানাঘাট থেকে দমদম আসবে, আসার পরে ওখানে মেট্রো স্টেশনে চলে যাবে। মেট্রো স্টেশনে যাওয়ার পর তোমরা টিকিট কেটে নেবে, টিকিট পনেরো টাকা কি কুড়ি টাকার মতন লাগবে। তো ওখানে যাওয়ার পরে বলবে যে রবীন্দ্র সদনে যাব, তো সেই অনুযায়ী তোমাকে টিকিট দেওয়া হবে। তো টিকিট দেওয়ার পরে তোমাকে সোজা ওখানে মেট্রো ট্রেনে চড়ে তোমাকে রবীন্দ্র সদনে নামতে হবে। রবীন্দ্র সদনে নামার পরে তোমরা বাস ধরবে, বলবে যে বা আলিপুর চিড়িয়াখানায় যাব। তো ওখান থেকে বাস ধরে এই রোডটা, এই যে দেখছো ব্রিজের ওপর দিয়ে এইটা ক্রস করে সামনেই একদম আলিপুর জু। তো আমরা একটু আগিয়ে নামা নামিয়ে দেওয়া হয়েছিল বলে আমরা কিছুটা হেঁটে এসেছিলাম। তো যাই হোক, দেখো এই যে একদম জুয়ের সামনে একটা সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে যে ওয়ে টু জু এন্ট্রি লেখা, তো ওখানে একদম চলে যাবে তোমরা, ঠিক এভাবেই চলে যাবে। আর চলে যাওয়ার পর আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা কিন্তু এই জুয়ের টিকিট নেবে তোমাদের পার প্রতি পঞ্চাশ টাকা নেবে। আর যারা একটু ছোট বয়সে তাদেরকে একটু কম নেওয়া হবে, তো আমার সঠিক সেটা মনে পড়ছে না। আর তোমরা আর ওখানে কিন্তু ওখানে একটা কিউআর কোড দেওয়া আছে গেটের কাছে, যেটা তোমরা স্ক্যান করে তোমরা অনলাইন টিকিট বুক করে চলে যেতে পারবে। কারণ সবাই তো সব সময় অতটা সময় লাইন দিয়ে টিকিট কাটতে পারবে না, সেই কারণে এই সুবিধাটা করা হয়েছে। আর জু কিন্তু খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবার দিন কিন্তু জু বন্ধ থাকে। আর ভেতরে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, তোমরা ফ্যামিলি বলো বা কোনো বন্ধুবান্ধব বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে একটা জায়গা এটা ঘুরে আসতে পারবে। আর ভেতরে কিন্তু সব রকম অ্যালাউ আছে, মোবাইল অ্যালাউ আছে, খাবার দাবার অ্যালাউ আছে, সব কিছু অ্যালাউ আছে। আর তোমরা কিন্তু ভেতরে গিয়ে ছোটোখাটো পিকনিকও করতে পারবে ফ্যামিলি সহকারে যদি যাও। তো খুব সুন্দর জায়গাটা। আর পশু পাখি, খুব সুন্দর সুন্দর পশু পাখি আছে, যেগুলো সব আমি তোমাদের ভিডিওতে দেখালাম না, তার কারণ ভিডিওতে যদি সব কিছু দেখালে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। খুব ছোট্টর মধ্যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা কিন্তু মিনিমাম বাজেট পড়বে হাজার টাকা। আমি নেক্সট ভিডিওতে বলবো আলিপুর to Victoria Memorial.